আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন?
না, দেখি নাই।
আপনি তাদের মধ্যে কোনো, আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে তারা না, আওয়ামী লীগ আছে, দেখা যায় অনলাইন আছে, অনলাইনে আছে।
আমি তো আওয়ামী লীগই দেখি না। আওয়ামী লীগ বলতে আমি আওয়ামী লীগ নাই তো, মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন তারা কিছু একটা দাবি করলে তো তাদেরকে তো আর দেখ, মানে আমি আর তারা আমার গণনায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ অনলাইনে আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি এত বড় অপরাধ করেছেন, ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন 287 জনকে খুন করা হবে, মানে তাদেরকে দেখে নেবো, একজন মারলো যা, 287 জন মারলো তা, তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন?
হুম হুম
এটা সুস্থ মানুষের লক্ষণ না।
হুম হুম
এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবারও মনে রাখতে হবে, একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে, এটা স্বাভাবিক হতে সময় লাগে, এবং এই সময়টা তো আমরা পাইনি, বরং আমরা উস্কানি পেয়েছি।
হুম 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 হুম।